মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও তীব্র হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্য নতুন করে নড়েচড়ে বসিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে। তেহরানে এক ছাত্র সমাবেশে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়াশিংটন যদি সত্যি ইরানের সঙ্গে সহযোগিতা বা সম্পর্ক পুনর্গঠনের ইচ্ছা প্রকাশ করে, তবে আগে ইসরায়েলকে দেওয়া সমর্থন বন্ধ করতে হবে এবং মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি গুটিয়ে নিতে হবে। অন্যদিকে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, তেহরান তার পারমাণবিক স্থাপনাগুলোকে নতুন করে আরও শক্তিশালীভাবে নির্মাণ করবে। পেজেশকিয়ান ইরানের আণবিক শক্তি সংস্থা পরিদর্শন করেন এবং পারমাণবিক শিল্পের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বলেন, ভবন বা কারখানা ধ্বংস করা হলে তাতে কোনো সমস্যা হবে না, বরং ইরান সেগুলোকে আরো শক্তিশালীভাবে পুনর্গঠন করবে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, তেহরান যদি গত জুনে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে, তবে তিনি সেসব স্থাপনায় নতুন করে হামলার নির্দেশ দেবেন। গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। ওয়াশিংটনের অভিযোগ ছিল, এইসব স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচির অংশ ছিল। তবে ইরান সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছে এবং দাবি করেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্যেই পরিচালিত। খামেনি তার ভাষণে বলেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলি শাসনকে সমর্থন করা বন্ধ করে, এখানকার সামরিক ঘাঁটি সরিয়ে নেয় এবং আমাদের অঞ্চলে হস্তক্ষেপ বন্ধ করে, তাহলে আমরা সহযোগিতা নিয়ে ভাবতে পারি। তিনি যুক্তরাষ্ট্রকে অহংকারী ও আগ্রাসী হিসেবে আখ্যা দিয়ে বলেন, তাদের স্বভাব এমন যে তারা আত্মসমর্পণ ছাড়া অন্য কিছু মেনে নিতে চায় না। কিন্তু যদি তারা আচরণ পরিবর্তন করে, তাহলে সম্পর্ক পুনর্বিবেচনা করা সম্ভব। তার এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন মাত্র কয়েক মাস আগেই মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। চলতি বছরের জুন মাসে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর নজিরবিহীন বিমান হামলা চালায়। হামলার লক্ষ্য ছিল ইরানের নাতানজ, ইস্পাহান ও ফোর্ডোতে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো। তেহরানের দাবি, সেই হামলায় অন্তত নয়শো পঁয়ত্রিশ জন নিহত হয় এবং কয়েকটি গবেষণা কেন্দ্র সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ইরান প্রতিশোধ নিতে সময় নেয়নি। দেশটির শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে ইসরায়েলের তেল আবিব, হাইফা ও আশদোদ সহ বিভিন্ন শহরে হামলা চালায়। যুদ্ধের মধ্যেই যুক্তরাষ্ট্র সীমিত সময়ের জন্য সংঘাতে জড়িয়ে পড়ে। মার্কিন বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় একাধিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। বারো দিন ব্যাপী এই সংঘাতে উভয় দেশের অবকাঠামোতে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়। পরে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় চব্বিশ জুন থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। কিন্তু তারপর থেকে পারমাণবিক ইস্যু নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনার পথ বন্ধ হয়ে যায়। এই অচলাবস্থার মধ্যে খামেনির মন্তব্য যুক্তরাষ্ট্রের প্রতি স্পষ্ট রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য কেবল যুক্তরাষ্ট্রের প্রতি নয়, বরং ইরানের অভ্যন্তরীণ জনগণকেও উদ্দেশ্য করে দেওয়া এক শক্তির বার্তা: আমরা নতি স্বীকার করব না।